জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণমাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের ২০ অধ্যায় বলি মহারাজের সর্বস্ব সমর্পণ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়েत्। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুইতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কুলগুরু শুক্রাচার্যের দ্বারা এইভাবে উপদিষ্ট হয়ে বলি মহারাজ ক্ষণকাল মৌনভাবে বিচার করে তার গুরুদেবকে বলতে লাগলেন। বলি মহারাজ বললেন, আপনি বলেছেন যে ধর্ম অর্থনৈতিক উন্নতি, ইন্দ্রিয় সুখভোগ, যশ এবং জীবিকার প্রতিবন্ধক নয়, তাই গৃহস্থদের প্রকৃত ধর্ম। আমিও সেই কথা সত্য বলে মনে করি। আমি প্রহ্লাদ মহারাজের পুত্র। আমি ভূমিদান করার প্রতিশ্রুতি দিয়ে অর্থের লালসায় কিভাবে সেই প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারি? আমি কিভাবে একজন সাধারণ প্রবঞ্চকের মতো আচরণ করতে পারি, বিশেষ করে একজন ব্রাহ্মণের প্রতি? অসত্য থেকে গুরুতর অধর্ম আর কিছুই নেই। সেই জন্যই মাতা বসুন্ধরা বলেছিলেন, আমি মিথ্যাবাদী মানুষ ব্যতীত অন্য যে কোনো ভার বহন করতে পারি। আমি ব্রাহ্মণকে বঞ্চিত করতে যেভাবে ভয় করি, নরক, দারিদ্র, দুঃখের সমুদ্র, পদচ্যুতি কিংবা মৃত্যু থেকেও আমি ততটা ভীত নই। হে প্রভু, দেখুন, এই জগতের সমস্ত সম্পদ মৃত পুরুষকে পরিত্যাগ করে। অতএব যে সম্পদ মৃত্যুতে নষ্ট হয়ে যাবে, সেই সম্পদ দিয়ে তার প্রসন্নতা বিধান করা হোক না কেন। দধিচি, শিবি প্রভৃতি মহাত্মাগণ জনসাধারণের উপকারের জন্য তাদের জীবন পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। এটি ঐতিহাসিক প্রমাণ। অতএব এই সামান্য ভূমি পরিত্যাগে বিবেচনা করার কি আছে? হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, যুদ্ধে অপারোন্মুখ যে সমস্ত মহান দৈত্য রাজারা এই পৃথিবী ভোগ করেছিলেন, কাল তাদের সবকিছু হরণ করে নিয়েছে, কিন্তু পৃথিবীতে তাদের সঞ্চিত যশরাশি হরণ করতে পারেনি। অর্থাৎ কেবল যশলাভ করারই চেষ্টা করা উচিত। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, বহু মানুষ যুদ্ধে ভীত না হয়ে যুদ্ধক্ষেত্রে প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু তীর্থস্থান সৃষ্টি করেন যে মহাত্মা, তাকে শ্রদ্ধা সহকারে সমস্ত ধন দান করার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়।
দান করার ফলে উদার কারণিক ব্যক্তি নিঃসন্দেহে আরও মঙ্গলজনক হয়ে ওঠেন, বিশেষ করে আপনার মতো ব্যক্তিকে যখন দান করা হয়। অতএব এই ক্ষুদ্র ব্রহ্মচারী আমার কাছে যা চাইবেন আমি তাই তাকে দান করব। হে মুনিবর, বেদবিহিত যজ্ঞকর্মে নিপুণ আপনার মতো মহাত্মারা সর্ব অবস্থাতেই ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করেন। তাই সেই বিষ্ণু আমাকে সমস্ত বরদান করার জন্যই আসুন অথবা শত্রুরূপে দণ্ডদান করার জন্যই আসুন, আমার কর্তব্য তার আদেশ পালন করে তার অনুরোধ অনুসারে তাকে তার প্রার্থিত ভূমিদান করা। তিনি স্বয়ং বিষ্ণু হলেও ভয়বশত ব্রাহ্মণরূপ ধারণ করে আমার কাছে ভিক্ষা করতে এসেছেন। অতএব যেহেতু তিনি ব্রাহ্মণ রূপে এসেছেন, তাই তিনি যদি অধর্ম সহকারে আমাকে বন্ধন করেন অথবা হত্যাও করেন, তবুও আমি এই শত্রুকে হিংসা করব না। যদি ইনি উত্তম শ্লোক বিষ্ণুই হন, তাহলে তিনি তার কীর্তি পরিত্যাগ করবেন না। হয় তিনি যুদ্ধক্ষেত্রে আমাকে বধ করে এই ভূমি গ্রহণ করবেন, নয়তো আমার দ্বারা নিহত হয়ে যুদ্ধক্ষেত্রেই শয়ন করবেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, তারপর গুরু শুক্রাচার্য ভগবানের প্রেরণাবশত উদার চরিত্র, সত্যপ্রতিজ্ঞ, তার বাক্যে অশ্রদ্ধা সম্পন্ন এবং তার আদেশ লঙ্ঘনকারী শিষ্য বলি মহারাজকে অভিশাপ দিয়েছিলেন। যদিও তোমার কোনো জ্ঞান নেই, তবুও তুমি নিজেকে মস্ত বড় পণ্ডিত বলে মনে করছ এবং তাই তুমি এতই উদ্যত হয়েছ যে আমার আদেশ লঙ্ঘন করছ। আমাকে এইভাবে উপেক্ষা করার ফলে তুমি অচিরেই তোমার সমস্ত ঐশ্বর্য ভ্রষ্ট হবে। তার গুরুর দ্বারা অভিশপ্ত হওয়া সত্ত্বেও মহাপুরুষ বলি মহারাজ তার প্রতিজ্ঞা থেকে বিচলিত হননি। তাই প্রথা অনুসারে তিনি বামনদেবকে প্রথমে জলদান করেছিলেন, তারপর প্রতিশ্রুত ভূমিদান করেছিলেন। মুক্তামালায় সুবিতা বলি মহারাজের পত্নী বিন্দাবলী তখন ভগবানের পাদ প্রক্ষালনের জন্য জলপূর্ণ স্বর্ণকলস নিয়ে উপস্থিত হয়েছিলেন। যজমান বলি তখন হর্ষভরে ভগবান বামনদেবের শ্রী পাদপদ্ম প্রক্ষালন করেছিলেন এবং তারপর বিশ্ব পাবন সেই চরণামৃত তার মস্তকে ধারণ করেছিলেন। তখন স্বর্গস্থিত দেবতা, গন্ধর্ব, বিদ্যাধর, সিদ্ধ এবং চারণেরা বলি মহারাজের নিষ্কপটতায় অত্যন্ত প্রসন্ন হয়ে তার মহৎ গুণাবলীর প্রশংসা করে তার উপর পুষ্পবর্ষণ করতে লাগলেন। তখন গন্ধর্ব, কিম্পুরুষ এবং কিন্নরেরা হাজার হাজার দুন্দুভি বারংবার নিনাদিত করে মহা আনন্দে ঘোষণা করতে লাগলেন, এই বলি মহারাজ কত মহান এবং তিনি কি সুদুষ্কর কর্ম অনুষ্ঠান করেছেন। যদিও তিনি জানতেন যে বিষ্ণু তার শত্রুদের পক্ষপাতী, তবুও তিনি তাকে ত্রিলোকদান করেছেন।
তখন অনন্ত ভগবানের বামন রূপ বর্ধিত হতে লাগল। পৃথিবী, আকাশ, দিকসমূহ, ব্রহ্মাণ্ডের বিভিন্ন রন্ধ্র, সমুদ্র, পশু, পক্ষী, মানুষ, দেবতা এবং ঋষিগণ সেই বিগ্রহে অবস্থিত ছিল। বলি মহারাজ তখন সমস্ত ঋত্বিক, আচার্য এবং সদস্যগণ সহ ভগবানের ষড়ৈশ্বর্য সমন্বিত বিরাট শরীর দর্শন করেছিলেন। সেই শরীরে সমস্ত স্থূল উপাদান, ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের বিষয়, মন, বুদ্ধি, অহংকার, বিভিন্ন প্রকার জীব এবং ত্রিগুণের ক্রিয়া প্রতিক্রিয়া আদি ব্রহ্মাণ্ডের সবকিছু ছিল। তারপর ইন্দ্রপদে অধিষ্ঠিত বলি মহারাজ ভগবানের সেই বিশ্বরূপের পদতলে রসাতল প্রবৃত্তি অধলোক, পদযুগলে পৃথিবী, জঙ্গায় পর্বতসমূহ, জানুতে পক্ষীসমূহ এবং তার উরুতে বায়ুগণকে দর্শন করলেন। বলি মহারাজ দেখলেন ভগবান উরুক্রমের বসনে সন্ধ্যা দেবী, গুহ্য দেশে প্রজাপতিগণ, কোটির সম্মুখভাগে অন্তরঙ্গ পার্শ্বদগণ সহ নিজেকে, নাভিমণ্ডলে আকাশ, কুক্ষি দেশে সপ্ত সমুদ্র এবং বক্ষে নক্ষত্ররাজি। হে রাজন, তিনি দেখলেন মুরারির হৃদয়ে ধর্ম, স্তনদয়ে প্রিয় ও সত্যবাক্য, মনে চন্দ্র, বক্ষে পদ্মহস্তা লক্ষ্মী দেবী, কণ্ঠে সমস্ত বেদ এবং সমস্ত শব্দরাজি, বাহুতে ইন্দ্র প্রমুখ দেবতাগণ, কর্ণদয়ে দিকসমূহ, মস্তকে স্বর্গ, কেশে মেঘমালা, নাসিকায় বায়ু, নেত্রদয়ে সূর্য, বদনে অগ্নিদেব। তার বাক্যে সমস্ত বৈদিক মন্ত্র, জিহ্বায় বরুণদেব, ভ্রুযুগলে বিধিনিষেধ, চোখের পলকের উন্মীলন ও নিমীলনে দিবা ও রাত্রি, ললাটে ক্রোধ, অধরে লোভ। হে রাজন, তার স্পর্শে কাম, তার বীর্যে সলিল, পৃষ্ঠে অধর্ম, পাদবিক্ষেপে যজ্ঞ, ছায়ায় মৃত্যু, হাসিতে মায়া এবং শরীরের রোমরাজিতে ঔষধিসমূহ। তার নারীসমূহে নদী, নখে শিলারাশি, বুদ্ধিতে ব্রহ্মা, দেবতা ও ঋষিবৃন্দ, ইন্দ্রিয়সমূহে এবং সমগ্র শরীরে স্থাবর ও জঙ্গম সমস্ত জীব। এইভাবে বলি মহারাজ ভগবানের বিরাট শরীরে সবকিছু দর্শন করেছিলেন। হে রাজন, বলি মহারাজের অনুগামী অসুরেরা যখন ভগবানের বিরাট রূপে নিখিল ভুবন, সুদর্শন চক্র, অসহ্য তেজ সম্পূর্ণ মেঘের মতো শব্দশালী সারঙ্গধনুক দর্শন করেছিল, তখন তারা সকলে তাদের হৃদয়ে খেদ অনুভব করেছিল। তখন মেঘের মতো গভীর নাদযুক্ত পাঞ্চজন্য শঙ্খ, অত্যন্ত বেগবতী কৌমুদকী নামক গদা, বিদ্যাধর নামক অসি, শত শত চন্দ্রাকৃতি ফলকযুক্ত ঢাল এবং অক্ষয় সায়ক নামক শ্রেষ্ঠ তুন, তারা সকলেই একত্রে ভগবানের স্তব করতে লাগলেন।
সমস্ত লোকপালগণ সহ সুনন্দ আদি প্রধান পার্শ্বদেরা উজ্জ্বল কিরীট, অঙ্গদ, মকর আকৃতি কুণ্ডল শোভিত ভগবানের স্তব করতে লাগলেন। ভগবানের বক্ষে শ্রীবৎস চিহ্ন এবং কৌস্তুভমণি ছিল। তার পরনে পীতবসন মেখলা এবং তিনি মধুকর বেষ্টিত ফুলমালায় শোভিত ছিলেন। হে রাজন, এইভাবে নিজেকে প্রকাশ করে ভগবান ত্রিবিক্রম তার এক পায়ের দ্বারা সমগ্র পৃথিবী, তার শরীরের দ্বারা আকাশ এবং হস্তের দ্বারা বিভিন্ন দিক আচ্ছাদিত করেছিলেন। ভগবান যখন তার দ্বিতীয় পদবিন্যাসের দ্বারা স্বর্গলোক আচ্ছাদিত করেছিলেন, তখন তার তৃতীয় পদবিক্ষেপের জন্য অনুমাত্র স্থানও ছিল না, কারণ ভগবানের চরণ স্বর্গ থেকে ক্রমশ ঊর্ধ্বদেশে প্রসারিত হতে হতে মহর্লোক, জনলোক এবং তপলোকের অতীত সত্যলোক প্রাপ্ত হয়েছিল। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অষ্টম স্কন্ধের বিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধের ২১টি অধ্যায়, ভগবান কর্তৃক বলি মহারাজের বন্ধন। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম ইয়াদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।